দাদা আম খাবি, দাদাই আম খাবি নি দাদাই? আরে সেই টেস্ট, সেই। দাদাই, আয়, আয়, আম খা একটু।
বাবা কই?
কি কয়?
বাবা কই?
বাবা কয়লা। ওই কোনটা দিয়ে কাটা ভালো হবে রে? এটা দিয়ে না এটা দিয়ে?
না, আবার উল্টে দিচ্ছে।
তুই পাতলা দিয়ে ভালো করে। তুই এখন সাথে দেখা তাহলে বেশি।
ওখানে এটি আছে, মুই আর কি গরম যাবা।
Catch, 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 catch. ওইটাই।
হ্যাঁ।
একটা ভালো কাজ কর তাহলে।
কি ভালো?
তুই তাহলে এই দুইটা আম খেলা তো তাহলে। এই যে, এই যে, এই যে, এই যে। খেলা, খেলা। গাইস, এখানে আম খাওয়া হচ্ছে, আম খাওয়া। কে কে আম খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। এই বিচি কাটা যাচ্ছে রে। গাইস, এটা ভোগাম, ভোগাম, একদম পুরো টেস্টি, একদম খুব টেস্ট। এটা কিভাবে খাই যাবো খালি? তো আম মাখা খাইতে সেই টেস্ট, খুব মজা, দারুণ মজা। এ, তোরা কেউ আম খাবি নাকি? যদি কেউ আম খেতে চায়, তাহলে আগে খাতায় নাম লিখতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে লিস্টে যার যার নাম আছে সে আম পাবে, তাছাড়া পাবে না কেউ। গাইস, আজকে এমন ভাবে আম খাবো না, তোমাদের জিভের মধ্যে একদম জল চলে আসবে, জল। এত টেস্ট হবে। তারপরে আটি, আটি, আটি। এবার কাসন্দ নিয়ে, কাসন্দ, কাসন্দ থাকবে, লঙ্কা থাকবে।
আধার কার্ড আর ভোটার কার্ড আছে?
তারপরে ও, অ্যাপ্লাই করতে হবে গো, হ্যাঁ, ঠিক।
অ্যাপ্লাই করতে হবে আগে।
গাইস, দেখতে পাচ্ছ, আম কাটা কমপ্লিট, এখন আম মাখা হবে। এই যে এখানে যে সব ইন্তজাম। আর কাসন্দ এখন আসে নাই, কাসন্দ ফোন করছি, কাসন্দ আসতেছে। ততক্ষণ এটাতে মাখি আগে।
বন্ধ করো। তাহলে এখন বাপ্পা দাও।
এই গাইস, দেখো, বলো তো কি লঙ্কা এগুলা, কালাগুলো মাইক্রো একদম। এই যে জলজিরা আছে, প্রচুর টেস্ট করে মাখতে হবে।
গুটিলে করে তুই যে তুই বললু তো বারবার। গুটিলে ইয়ে
হবে না?
হুম,
হ্যাঁ, করে দিলে খাওয়া দাওয়া করে। দাদা, দাদা, আম খাবি, দাদাই, আম খাবি নি, দাদাই? আরে, সেই টেস্ট, সেই। দাদাই, আয়, আয়, আম খা একটু।
এবার ভালো করে চোষ, ভালো করে চোষ, ভালো করে চোষ, একটু একটু ভালো করে চোষ। চোষ। সেটাই নাকি?
হুম।
হ্যাঁ, সেই টেস্ট, সেই। অসাধারণ, অসাধারণ একদম।
এই ঘোড়াটা খেলো, কানে ঘোড়াটা, ঘোড়াটা। এই
ভাই, টেস্ট করবো আজকে আমরা ওরা।
সেই টেস্ট।
এই কিরকম মজা হলো?
Heavy, heavy.
Heavy. হ্যাঁ, হেভি মজা। তো চলো, তোমরাও খাবে আম মাখা, খুব টেস্ট, খুব ভালো লাগে।